কালকে আপনার ছেলে একটা ময়দা এনেছে, নতুন ময়দা, আজ রাতে লুচি বানাই। কেন, পুরোনো ময়দাটা কি হয়েছে? ওটা তো অল্প আছে আর অনেক দিনের হয়ে গেছে। তাতে কি হয়েছে, তোমরা না খাও না খাবে, আমার জন্য ওই করে দেবে, আমি ওটাই খাবো। আচ্ছা ঠিক আছে। কোন বড় লোকের বেটি এলেও পুরোনো ময়দা উনের আবার চলবে না। হুম, এই নিন লুচি, দাও দেখি খেয়ে টেস্ট করে। হুম, আজকের লুচিটা একটু অন্যরকম খেতে হয়েছে। লুচিটা একটু অন্যরকম খেতে বটে, কিন্তু বেশ ভালো টেস্টি হয়েছে। সত্যি বলছেন লুচিটা ভালো হয়েছে? মিথ্যে বলবো কেন, সত্যি কথাই বলেছি যে ভালো টেস্ট হয়েছে। তাহলে এবার থেকে ময়দাতে পোকা হলে তবেই লুচি বানাবো আমি। পোকা হলে? পোকা হলে কেন? আপনি যে ময়দাটা ফেলতে বারণ করলেন, দেখলাম তো ওতে তো একটা পোকা তার ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে। তাহলে বৌমা ময়দাটা ফেলে দিয়েছিলে তো? আপনি তো ফেলতে বারণ করলেন, তাই তো ওই ময়দাটাকে ভালো করে মেখে আর লুচি বানিয়ে আপনাকে দিলাম।
有人。